আজ পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। তাই ভাবলাম গোপুকেও এরকম একটা জামা পরালে কেমন লাগে।
রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তিন রঙের কাপড় নিয়ে নিয়েছি এখানে। এখন আমি গোপুর একটা জামা বানাবো। তা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর কাছাকাছি সমস্ত মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও ভিডিওটা দেখতে পারে বা জানতে পারে। তো ঠিক আছে, এবার শুরু করা যাক ভিডিওটা। কিভাবে জামাটা বানাবো আগে কেটে নেব কাপড়। আমি আমার সাত নম্বর গোপালের জামা বানাবো। সেখানে প্রথমে সব কাপড়গুলোই একই মাপ করে প্রথমে কেটে নেব। আগে হচ্ছে এখানে চওড়াটা নিচ্ছি হচ্ছে আমি ছয় সেন্টিমিটার, আর এখানে লম্বাটা নেব পঁয়তাল্লিশ। ঠিক আছে, এবার এটা মাপটা নিয়ে নিয়েছি। এবারে সবকটা কাপড় একই মাপ করে কেটে নেব। তিনটে রঙের কাপড় কাটা হয়ে গেছে। এবার এটা একে অপরের সাথে জুড়ে নেব। যে এবার একে অপরের সাথে আমি জুড়ে নেব কাপড়টা, রান সেলাই দিয়েই জুড়ে নেব। একইভাবে সবুজ কাপড়টাকেও এরম করে সাদা কাপড়টার সাথে জুড়ে নেব। কমলা কাপড়টা যে যেভাবে এখানে জুড়ে নিয়েছি সাদাটার সাথে, এবার একইভাবে এই সবুজ কাপড়টাকেও এর সাথে জুড়ে নেব। এবার এই তিনটে কাপড় জোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি সামান্য কুচি দিয়ে এই ঘেরটা তৈরি করে নেব।
এরকম কুচি দিয়ে এটাকে সেলাই করে নেব। তাহলে এটা করে নেওয়া যাক। এখানটা এরকম করে ধরবো, ধরে এখানে টেকে নেব। গিট দিয়ে দিই, নইলে তো আবার এটা খুলে যাবে সুতোটা। হ্যাঁ, এবারে আস্তে আস্তে এরকম করে কুচিগুলো ধরে ধরে সেলাই করে নেব। তারপরে আবার একটা কুচি এরকম করে ধরবো, এরকম করে পুরো কাপড়টাকে আমরা কুচি দিয়ে নেব, দিয়ে ঘেরটা তৈরি করে নেব। হুম, এবার এটা কুচিটা করা হয়ে গেছে। এবার এখানে একটা ফিতে লাগাবো আমরা, সেটা লাগিয়ে নিই। সেটার জন্য আগে কাপড় কাটবো, কাপড় কেটে এখানে এই কাপড়টা জুড়ে একটা ফিতে বানাবো। সেটা কাপড়টা এবার কেটে নিই। একটা দু ইঞ্চি মাপ, দু ইঞ্চি চওড়া একটা কাপড় আমি কেটে নিয়েছি এখানে তিরিশ সেন্টিমিটার মতন। এবার এটাকে আমরা কোমরের জামার কোমরটাতে এটাকে অ্যাটাচ করব, এটাকে কোমরটাতে অ্যাটাচ করব এটা। সেটা করে নিয়ে এবার এখান থেকেই যে আমি সুতোটা এখানে কাটিনি কিন্তু এখানেই এটার সাথে জুড়বো। চলো এটাকে ঝোলা যাক।
হ্যাঁ, এবার এই কাপড়টার সাথে, সাদা কাপড়টার সাথে এটাকে জুড়ে নেবো আমরা। এরম করেই পুরো এটাকে জুড়ে নেবো। এরকমভাবেই পুরোটাকে জুড়াবো। এবার এটাকে এটা সেলাই হয়ে গেছে। এবার এটাকে আমরা মুড়ে নেবো। এরকম করে পুরো দড়িটাকে আমরা মুড়ে নেবো এবারে। এবার এটাকে এই মুখটাকে জুড়ে এখানটা সেলাই করে নেব। আমাদের নিচের ঘাগরাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা বানাবো উপরের পার্টটা, উপরের জামাটা বানিয়ে নেব। একটা কাপড় নিয়ে নিয়েছি উপরের পার্টটা করার জন্য। এটাকে আমরা এরকম তিন ভাঁজে ভাঁজ করে নেব, তিন ভাগে দিয়ে এটাকে আমরা সাইডে সেলাই করে নেব। এটাকে সেলাই করে নিয়ে এবারে এই কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এবার এই কাপড়টাকে নিয়ে এই কোমরটাতে এরকমভাবে লাগাবো, ঠিক মিডল করে, মিডিল করে এখানটাতে সেলাই করে নেব। তাহলে আমাদের জামাটা পুরো রেডি হয়ে যাবে। এটা নিয়ে এটা সেলাই করে নিয়ে এবার আমাদের জামা কমপ্লিট গোপুকে পরানোর জন্য। এবার গোপুকে পরিয়ে দেখবো কেমন লাগছে। এই যে জামা কম,
জামাটা বানানো তোমরা সবাই দেখলে, এরপর হলো সেটা গোপুকে পরানোর পালা। তো এবার প্রথমে গোপুকে স্নান করিয়ে নিলাম। দুপুরে স্নান টান করিয়ে তো ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে নিয়ে এবার ওকে জামাটা ফাইনালি পরাবো। তো চলে এসছে এই যে জামা, দেখো জামাটা পরে ওকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই সেটা জানিও। কি সুন্দর লাগছে জামাটা। আমি যেরকম জামাটা বানাবো, এই প্রথম আমি নিজের হাতে বানিয়েছি জামা, তো আমার নিজেরই দেখে খুব ভালো লাগছে। আর আমার গোপুকে তো খুব সুন্দর লাগছেই। তোমরাও বলো কিন্তু যে তোমাদের কেমন লাগলো গোপুর এই ড্রেসটা, আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার ওকে আমি সাজিয়ে নিলাম, ওর সমস্ত গয়নাগাটি মুকুট সমস্ত পরিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দুপুরবেলা, সুতরাং ওকে স্নান টান করিয়ে এবার হচ্ছে ওকে খেতে দেওয়ার পালা। খিদে তো পেয়েছেই, তো এরপর ওর খাবার ব্যবস্থা করব। ওকে ভীষণ ভীষণ আদর করে নিলাম, ওকে খুব আদর করতে ইচ্ছা করছিল, খুব আদর করে নিলাম। এবার ওকে বাঁশিটাও ওকে দিয়ে দিলাম। এরপর ওকে খেতে দেব। তো এইবার আমি ওর সামনে খাবারটা দিলাম, খাবারটা জল দিলাম। এবার ওকে খাবারটা খাইয়ে দেবো। এবার ওকে আমি খাবারটাও খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে এবার ওকে জল খাইয়ে দেবো। এবার ও ওর মতন করে খাবারটা খেয়ে নেবে। আর এরপর আমি ধূপ দিয়ে আরতি করে নেব। দেখো তো ওকে কেমন লাগছে। এখনও সম্পূর্ণ সাজ শেষ হয়নি কিন্তু। এবার দেখো ওকে ধূপ দিয়ে আমি আরতি করে নিলাম। আমি একটা জিনিস তো ভুলেই গেছি, ওর বাবা ওর জন্য একটা সুন্দর মালাও নিয়ে এসছে। তা যখনই মনে পড়েছে তখনই কিন্তু মালাটা আমি ওকে পরিয়ে দিয়েছি। তো আজ পর্যন্ত ভিডিও কিন্তু এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে পাশে।